একটা সময় আমার এমন মনে হয়েছিল যে জীবনের এখানেই বুঝি সবকিছু শেষ। তবে শেষ বলতে কিছুই নেই, যেখানে শেষ সেখান থেকেই শুরু করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব, আর তার জন্য এখানে আমি 3টা টমেটো কেটে নিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন টমেটো আর পেঁয়াজ হাফ সিদ্ধ করে নেব। এখানে আমি মাংসটা আজকে একটু ভিন্ন স্টাইলে রান্না করব। এখন আমি একটা মশলা বানিয়ে নেব, এটা আমার কাছে স্পেশাল মশলা বলে মনে হয়। এখন এটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এই মশলাটা ব্যবহার করলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। আর আমি টমেটো আর পেঁয়াজটা যে হাফ সিদ্ধ করে রেখেছিলাম এটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করব। আর উপরে যে টমেটোর চামড়াটা আছে এটা আমি আলাদা সরিয়ে নেব। এটা আমি গরম অবস্থায় গ্রাইন্ডারে দেব না, একটু ঠান্ডা করে নেব। এখন টমেটো আর পেঁয়াজের মধ্যে আমি আদা, রসুন এবং মরিচ দিয়ে দেব এবং ভালো করে গ্রাইন্ড করে নেব। এই তো আমার গ্রাইন্ড করা হয়ে গিয়েছে, দেখেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখন আমি এটাকে সরাসরি তেলের ভিতরে দিয়ে দেব। আর আমি তেলটা গরম করে নিয়েছিলাম। এখন আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব আর পরিমাণ মতো জিরা দিয়ে দিব। এখানে আমি জিরাটা গুঁড়া করে নিয়েছি। এই তো দেখুন, এখানে আমার মশলাটা কি সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি মাংসটাকে হলুদ আর লেবুর রস দিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। মশলাটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা ঢেলে দেব আর মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। মাংসটা যত কষানো হবে ততই ভালো লাগবে। মাংস কষানোর উপরে মাংসের টেস্ট নির্ভর করে। এখন এটাকে আমি 10-15 মিনিট সুন্দর করে কষিয়ে নেব। রান্না একটা আর্ট, যে যেভাবে রান্না করবে তার সৌন্দর্য ওইভাবেই ফুটে উঠবে। আমি এখানে যে মাংসটা কষিয়ে নিচ্ছি, এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। মাংসের ভিতর থেকে যে পানি উঠেছে ওটা দিয়েই কষিয়ে নিচ্ছি। এভাবে মরিচের গুঁড়া দিলে রান্নার কালারটা অনেকটাই সুন্দর হয়। এখানে আমি আমার বোনের সাথে দুষ্টামি করতেছি যে আমার ফলোয়ারদের সবার আমার বাসায় দাওয়াত রইল। এখানে আমি সামান্য গরম পানি দিয়ে দিচ্ছি আর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। গরম পানি ব্যবহার করলে তরকারির টেস্ট অনেক ভালো হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 15 থেকে 20 মিনিট এটাকে কুক করে নেব। এখানে আমি একটা মশলা বানিয়েছিলাম, এখন এর ভিতরে দিয়ে দেব। এই মশলাটা ব্যবহার করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর মধ্যে কোথাও কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।